এবার আন্দোলনকারীরা বাঁশের বেড়া দিয়ে বন্ধ করলো রেল লাইনের কাজ। বিক্ষোভ মিছিল, পায়ে পা মেলালেন এই মিছিলে বাড়ির মহিলারাও। হুগলির গোঘাটের ছবিটা তুলে ধরছি। আমরা যে খবর দেখিয়েছিলাম, প্রায় এক মাস ধরে গোঘাটের পশ্চিম অমরপুর এলাকায় জল নিকাশি ব্যবস্থার দাবিতে গ্রাম বাঁচাও রেল চালাও কমিটির আন্দোলন এক মাস ধরে চলছে। তারপরও কোনো রেল আধিকারিকের দেখা মেলেনি। শুক্রবার মাটি ফেলার কাজ চলছে। গ্রামবাসীরা রবিবার কামারপুকুরে কলেজ মোড় এলাকায় বাঁশের বেড়া দিয়ে রেল লাইনের সেই কাজ বন্ধ করে দিল। পরবর্তীতে বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি। গ্রামবাসীরা বলছেন, প্রত্যেকটা মানুষকে সংবিধানে বেঁচে থাকার অধিকার দেওয়া হয়েছে। এই লড়াই তাদের অস্তিত্বের লড়াই, বেঁচে থাকার লড়াই। এ বিষয়ে আর কি জানা যাচ্ছে বিস্তারিত তুলে ধরলো নিউজ Bangla Disha.
হয়ে গেছে, দাঁড়ান, একসঙ্গে যাবো, একসঙ্গে একসঙ্গে যাব, দলবদ্ধ হয়ে মহিলারা আগে থাকবেন। আপনারা এই আন্দোলনে আমাদের সঙ্গে থাকবেন তো? সবাই কথা দিচ্ছেন তো? পুলিশ আসুক, রাষ্ট্রপতি আসুক, আর যদি প্রধানমন্ত্রী আসে আপনারা ছুটে পালাবেন না। আপনাদের বাঁচার অধিকার দিয়েছে আইনের শেষ শেষ জায়গা হচ্ছে বাঁচার অধিকার। সেখান থেকে আপনারা মহিলারা
দশ সাল থেকে তো রেল চালু হবে সকলেই জানে। আর আমাদের যে হচ্ছে দ্বারকেশ্বর থেকে বিষ্ণুপুর পর্যন্ত যে রেল চলাচল হবে এটা তো সকলেই জানে। আর যে আমাদের যে গ্রামের যে সমস্যাটা যে আছে, যে মানে ওভারব্রিজ তো করতে বলেছিল, ওটা তো করছেও না। আর আমাদের বক্তব্য আছে যে বড় বড় যেমন খাঁচা পোলগুলো করে বা তার তলা দিয়ে যেমন মানুষও যায় আর গাড়িতে বা ফসলও যেমন বইতে পারে। আর মানুষের তো ফসল তো আর এমন যে অবস্থা করছে ওরা, মানুষের তো ফসল তো আর হবেই না, আর আমরা তো বেঁচে থাকবোই না। আর যে ছেলে মেয়েগুলো পড়াশোনা করে যে বড় হবে তারাও তো থাকবে না। এমনকি যে আমরা জমি তো যা মানে নষ্ট তো ফসল তো হবে, যে বেঁচে থাকলেও যে মানুষের ঘরে কাজ করে খাবো, কিন্তু সেটাও তো দেখতে পাচ্ছি যে হবে না। কিন্তু যে বান বন্যার সময় তো অফিসাররাও তো দেখে গেছে যে অমরপুরের মাঠে কী অবস্থা হয়, যে বান বন্যায় ডুবে যায়, তাহলে কি তারা কি এখনও দেখতে পাচ্ছে না? তারা তো অনেকবারই দেখে গেছে। তো আমাদের বক্তব্য আছে যে রেল চালাও, গ্রাম বাঁচাও, আমার তো মানা নেয় যে ওভারব্রিজ তো করবে না, যে বড় বড় যেমন খাঁচা পোলগুলো করে তার তলা দিয়ে যেমন জল চলে যায়।
এই আন্দোলন তো দীর্ঘদিন দীর্ঘদিন ধরে হচ্ছে, রেল তো আপনাদের সাথে কি যোগাযোগ করেনি এখনো?
এই আর যোগাযোগ করছে কই আসেনি, তোরা তো কলেজ মোড় থেকে আসছে বা দেখে চলে যাচ্ছে। আর দীর্ঘদিন কতদিন এরকম রান্না করে খাবে বা ছেলে মেয়ে নিয়ে আমরাই কি করে বাঁচবো বা থাকবো এরকম যদি হয়?
কি চাইছেন এখন?
আমরা চাইছি যে মানে তারা এসে যেমন সমস্যার সমাধানটা করে দিয়ে যায়, আর ওভার ওভারব্রিজটা যেমন করে যায়।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম মিঠু বিদ্যে।
ভাগ হয়ে গেছে, জমি যে যার চাষ করছে, বন্টনামা হয়নি। তা বলে কি ওই পাঁচ ভাইকে, আমার দু ভাইয়ের জায়গাটা রেলে পড়ে গেছে, পাঁচ ভাইকে টাকা দিয়ে দিচ্ছেন, তাহলে আমি জমিটা কোথায় পাবো? আমার টাকাটা কেন পাঁচ ভাইকে দেবে? এই জবাবটা কে দেবে? রাজ্য সরকার দেবে না রেল দপ্তর দিবে? এটাকে ভালো করে ঠিক করতে বলুন তো। আর সাথে সাথে আমার
রেল দপ্তর পাঁচ ভাইকে টাকা দিল কিভাবে? নিশ্চয় আপনারাও কাগজ জমা করেছিলেন, ডকুমেন্টস।
তাদেরকে চিঠি করেছে, তারা জমা করেছে, রেল দপ্তর তাদেরকে চিঠি না করলে আপনি তার অ্যাকাউন্টটা পাবেন কোথায়, তার ডকুমেন্টস পাবেন কোথায়? বললে হবে না দাদা, ভুল রেল দপ্তর করছে, আজও ভুল করছে, যার জন্য রেল থমকে গেছে।
আপনারাও তো তারপর কাগজ জমা দিলেন।
আমি আমি এখনো দিইনি, আমি চাই
আপনারা আপনি না দিলে আপনার অন্যান্য ভাইরাও তো দিয়েছে নিশ্চয়ই।
দিয়েছে দিয়েছে কাজ করার অনুমতি। আমি রেল টাকা না নিয়েও বলছি আমার টাকা না পেলেও চলবে, রেল হোক। আমি টাকা না দিলেও রেল চলবে। বারবার ধরে এসে ওনারা বিডিও অফিস ডিএম বারবার আমাদেরকে শুধু হ্যারেজ করাচ্ছে। একটা কোনো মানুষ B D O, D S D O, D M, C M কেউ সদিচ্ছা দেখাচ্ছে না। কারণটা কি? আমি বলবো রাজনৈতিক ঈর্ষা ভুলে সাধারণ নাগরিক হিসাবে আমাদের যেটুকু দাবি, আপনারা আসুন এখানে সরজমিন তদন্ত করে রেলটাকে যাতে তাড়াতাড়ি দ্রুত নিয়ে যেতে পারেন, আমরা আপনাদের সাথে আছি।
আপনি একটু সরে আসুন।
জল নিকাশির ব্যবস্থা, ওভারব্রিজ আর দক্ষিণ দিকের মাঠে ফসলগুলো যাতে আসতে পারি তার রাস্তা পারাপার করে দেন, আমাদের কোনো বাধা নেই।
আপনার নাম?
আমার নাম অশোক ধারা, আমার এখানে হরিসভাতেই বাড়ি, আমার রবি জমি ওই।
এনসিপাল অটো প্যালেস, এখানে পাবেন উন্নত মানের হিরো, হন্ডা এবং টিভিএস কোম্পানির বাইক। বিশেষ অফার চলছে, আজই যোগাযোগ করুন। দিঘরা, নতুন বাজার, বালি, গোঘাট, হুগলি। যোগাযোগের number eight nine triple zero triple one four six. দেরি না করে আজই আসুন।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার, অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, জিরো পার্সেন্ট ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ number seven zero zero one three zero four four three zero.